আলাইকুম প্রাণপ্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, তো সম্প্রতি ইসলামী ব্যাংক হাসপাতাল আগ্রাবাদ চট্টগ্রাম একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো তারা যে পদটিতে জনবল নিয়োগ দেবে সেটি হচ্ছে অ্যাটেন্ডেন্ট সকল। তো এই পদটির জন্য আবেদনের শেষ তারিখ হচ্ছে 30 জুলাই 2024, অর্থাৎ 30 জুলাই 2024 তারিখের মধ্যে আপনাকে আবেদন কার্যক্রম সম্পন্ন করতে হবে। তো চলুন বিস্তারিত দেখে আসি। চাকরির সারসংক্ষেপ, এখানে কিন্তু সারা শূন্য পদ উল্লেখ করে দেয়নি এবং বয়স সর্বোচ্চ 32 বছর, কর্মস্থল চট্টগ্রামে এবং বেতন আলোচনা সাপেক্ষে। এবং এই সার্কুলারটি প্রকাশিত হয়েছে 10 জুলাই 2024, অর্থাৎ 10 জুলাই 2024 তারিখে সার্কুলারটি প্রকাশিত হয়েছে। তো চলুন বিস্তারিত দেখে আসি। প্রয়োজনীয় বিষয়সমূহ, শিক্ষাগত যোগ্যতা এখানে কিন্তু এসএসসি বা সমমান পাস এবং অতিরিক্ত প্রয়োজনীয় বিষয়সমূহ যেমন বয়স সর্বোচ্চ 32 বছর এবং সংশ্লিষ্ট বিষয়ে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। চাকরির দায়িত্বসমূহ এবং কনটেক্সট। ইসলামী ব্যাংক ফাউন্ডেশন IBF পরিচালিত ইসলামী ব্যাংক হাসপাতাল এবং আগ্রাবাদ ইসলামী ব্যাংক হাসপাতাল কেপিজে চট্টগ্রাম ও Islami bank institution of technology Savar এর জন্য বর্ণিত পদে জনবল নিয়োগের লক্ষ্যে সংশ্লিষ্ট পদের যোগ্যতা ও অভিজ্ঞতা সম্পন্ন প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট থেকে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো এখানে চাকরির ধরন কিন্তু এখানে ফুল টাইম এবং কর্মস্থল চট্টগ্রামে। তো এই ছিল আজকের এই সার্কুলারটি। তো সম্পূর্ণ সার্কুলার ও আবেদনের লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, তো সেখান থেকে দেখে নেবেন। তো নিয়মিত বিভিন্ন সরকারি বেসরকারি চাকরি সংক্রান্ত তথ্য ও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।